হাই ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর এখন আমি দুপুরের রান্না বসাবো। তো চলো আজকের মেনুতে কি কি আছে সেটা দেখানো যাক, বেশি কথা না বলে। তো আমি আজকে করব বাসন্তী পোলাও। তার জন্য এখানে আমি চাল অলরেডি মানে ভিজিয়ে শুকিয়ে রেখেছি আর আদাটাও অ্যাড করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। আর এখানে রেখেছি হলো কাজু কিশমিশ। আর বাসন্তী পোলাও করতে যা যা লাগবে সেই সরঞ্জাম এখানে আছে। আর বাসন্তী পোলাও তো এমনি খেতে ভালো লাগে না, সাথে একটু চিকেন কষা হলে কিন্তু বেশ ভালোই লাগে। তাই এখানে অলরেডি মাংসটা আমি কষাতেও দিয়ে দিয়েছি আর আমার মাংসটা প্রায় হয়েও এসেছে। মাংস রান্নাটা আর শেয়ার করলাম না, কারণ এটা আর আলাদা করে দেখানোর কিছু নেই, তাও একটু দেখিয়ে দিলাম কি কি রান্না হচ্ছে। তো মাংস দেখো মোটামুটি আমার কষানোও হয়ে গেছে আর আমি জলও অ্যাড করে দিয়েছি, এটা মানে প্রায় হয়ে এসেছে। আর যেহেতু মানে বাসন্তী পোলাওয়ের সাথে মাংসটা অ্যাড করব, তো সেই জন্য বেশি মানে আমি ঝোল রাখবো না, এটা মানে একদম গেবি গেবি টাইপের হয়ে যাবে শুকিয়ে। একটু ঝোলটা বেশি অ্যাড করেছি, তাহলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। বাসন্তী পোলাও করতে গেলে আমরা সবাই জানি যে হলুদ লাগে, তা আমি এখানে একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। আর এই পোলাওটা একটু মানে মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই চিনির পরিমাণটা একটু বেশি রাখি আমি, অবশ্য যার যেমন ভালো লাগে। তো চিনিও অ্যাড করে দিলাম। আর দেবো এখানে সামান্য পরিমাণে নুন। নুনটা পরে মানে লবণ ঝাল মিষ্টিটা পরে ভালোভাবে চেক করে আবার অ্যাড করা হবে, তাও এখানে দিয়ে দিলাম। আর এবার যেটা অ্যাড করব সেটা হলো ঘি। আর এই ঘিটা কিন্তু আমি ঘরে তৈরি করেছি, আমার ঘরে তৈরি করা ঘি, মানে একদম সর তুলে যেটা একদম ঘরে প্রপারভাবে যেটা তৈরি করা হয় সেই ঘি আমি এখানে অ্যাড করব। এই যে ঠান্ডা এসে জমে গেছে, ফ্রিজে রাখা ছিল, তো অসুবিধে নেই, এটাই আমি অ্যাড করে দিচ্ছি। এবার এই সব কিছু দিয়ে ভালোভাবে এটাকে আমি মেখে নেব। তো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে মাখানো। কালারটা হয়তো ফোনে ঠিকঠাক আসছে না ক্যামেরার জন্য, এটা কিন্তু পুরো হলুদই হয়ে গেছে। আর এদিকে আমাদের মাংস পুরো রেডি, একদম কিন্তু ঝোল শুকিয়ে গেছে, হালকা একটু গেবি গেবি রেখেছি, দেখতেই পাচ্ছ পুরো মাংস কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। কারণ খাওয়ার সময় সবাই কিন্তু একটু ঝোল চায়, তাই হালকা একটু গেবি গেবি রেখেছি। এই দেখো
মাংস তো আমাদের রেডি হয়ে গেছে। আর এবার তৈরি করবো আমি পোলাওটা। তার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি আর তাতে ঘি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো তেল। আমি ঘি আর তেলটা একসাথে অ্যাড করেই করি, এতে কিন্তু পোলাওটা বেশ ঝরঝরে হয়। আর সব জিনিস মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এবার একটু হালকা ভেজেই আমি চালগুলো এতে দিয়ে দেবো। যারা করো তারা তো জানো সিস্টেম একই। তো দিয়ে এবার ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আসলে হঠাৎ করেই এই পোলাও খাওয়ার ইচ্ছাটা হলো, কারণ শাশুড়ি মা অনেক দিন ধরেই বলছিল যে অন্তরা পোলাও করো পোলাও করো। তো ভাবলাম যে মা যখন বারে বারেই বলছে তাহলে আজকেই না হয় করা যায়, কারণ পোলাওটা খেতে আমার শাশুড়ি মা খুব ভালোবাসে, বিশেষ করে আমার হাতের, কারণ আমি একটু অন্যরকমভাবে করি।
যে যার মতো করে, আসলে এক একজনের রান্না এক একজনের খুব ভালো লাগে। তো আমার শ্বশুরবাড়িতে তো আমার হাতের পোলাও খেতে সবাই খুবই ভালোবাসে, বিশেষ করে আমার শাশুড়ি মা। তো তার জন্যই কিন্তু আজকে আমি পোলাওটা মানে করা আর কি। যাই হোক, দেখো আমার পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর পোলাওটা এখন একটুখানি আমি দমে রেখেছি, তো এত ভেপার উঠছিল যে ঘোলাই হয়ে যাচ্ছে ক্যামেরা। যাই হোক, পোলাওটা আমার পুরো একদম রেডি হয়ে গেছে। আর কিন্তু খুব ভালো একটা ঘ্রাণ বেরিয়েছিল, যেহেতু ঘরে তৈরি খাঁটি ঘি দিয়ে করেছিলাম। আর ফাইনালি দেখো এবার আমার মাংস আর পোলাও পুরো একদম রেডি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা তো অবশ্যই জানাবে। আর এরকম পোলাও আর কষা মাংস খেতে কার কার ভালো লাগে সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না, তাহলে আমিও বুঝতে পারবো আমার মতো পোলাও মাংস খেতে কার কার ভালো লাগে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পেজটাকে ফলো করে সাথে দেখো। টাটা।